আজ আমার দেরি হওয়ার কারণ বলে নিয়ে এক একজনে এক এক ধরনের মন্তব্য করবেন। বরিশালে প্রোগ্রাম ছিল বা অমুক জায়গায় ছিল, এরকম নয়, একটাই মাহফিল। তো ঢাকার মধ্যে আশেপাশে হয় তা দুইটা করার চেষ্টা করি। আমার গাড়ি নিয়ে ভাঙ্গা পর্যন্ত আসছি। আপনারা জানেন যে নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়েছে, সেই হিসাবে সবাই ময়দানে সোচ্চার। তো অনেক জনসভা পথসভা হচ্ছে, নেতাকর্মীরা হুন্ডা দিয়ে মহড়া, মোটামুটি রাস্তাঘাট ব্লক আর কি। ওখানে এক ঘন্টা নষ্ট হয়ে গেছে। মাদারীপুর পর্যন্ত আসার পরে সেখানে আবার বিশাল জ্যাম, হঠাৎ করে আবার গাড়িটা ইঞ্জিনটা বন্ধ হয়ে গেছে। রেগুলেটর যেটা পানি ছিঞ্চন করে ইঞ্জিনকে ঠান্ডা রাখে, ওটা নষ্ট হয়ে গেছে। যার কারণে অন্য একজন আমাদের ভাই, যিনি এই বোরহানউদ্দিনই আলোচনার জন্য আসছেন, চিনবেন আপনারা ইউটিউবে যারা আলোচনা শুনেন, মাওলানা সুলাইমান সিদ্দিকী সাহেবের গাড়িতে করে আমি মূলত চলে আসছি। হয়তো উনি না থাকলে আজকে আমার আসা আর হতো না। আল্লাহ পাকের হুকুম, আল্লাহ পাক নিয়ে আসছেন। আল্লাহ, এই জন্য একটু দেরি হয়েছে। আপনারা কষ্ট পাচ্ছেন কি? খুশি না বেজার? আলহামদুলিল্লাহ। দু একজনে বলে কি খুশি না বেজার? মাশাআল্লাহ। ভাই সাউন্ড ঠিক করো, সাউন্ড ঠিক করো। আমি এই সাউন্ডের ব্যাপারে 3 দিন আগে 4 দিন আগে কথা বলছি। সাউন্ডটা একদম ক্লিয়ার করো, সুন্দরভাবে সাউন্ড দেওয়ার চেষ্টা করো। এই ডান পাশে তোমার মাইক্রোফোনে আওয়াজ হয় না কি? এটা কি সমস্যা কি? আরে কেরাত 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 আওয়াজ করে কেন? হ্যাঁ, ধরলে আওয়াজ করে। সাউন্ডটা একদম ফুল করো, ক্লিয়ার স্মুথ সাউন্ড দাও। হায় হায়, হাত সোয়াইলে এরকম ক্যাচ ক্যাচ করে কেন? দোনোটা মাইক্রোফোনে সমান সাউন্ড দাও, দোনোটা মাইক্রোফোনে, দোনোটা মাইক্রোফোনে সমান সাউন্ড দাও। একটা একের কেন? দোনোটা মাইক্রোফোনে সমান সাউন্ড দিয়ে দাও।
নষ্ট নাকি?
নাকি সুইচ অফ করে নাকি?
এটা তো সাউন্ড কম।
আওয়াজ হচ্ছে না কেন? আওয়াজ হচ্ছে না কেন?
চালু আছে, নিচে সুইচ দিয়ে
অফ করাই, তোমরা কি দায়িত্ব পালন করো তোমরা? সুইচ অফ করে রাখছে না, ঠিক আছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা। أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم. يرفع الله الذين آمنوا منكم والذين أوتوا العلم درجات والله بما تعملون خبير. وقال تعالى أيضا في آية أخرى: والذين آمنوا أشد حبا لله وقال النبي صلى الله عليه وسلم: من قرأ القرآن ثم عمل بما فيه ألبس والداه تاجا يوم القيامة، أو كما قال عليه الصلاة والسلام. وقال النبي صلى الله عليه وسلم: من أحب لقاء الله أحب الله لقاءه، أو كما قال عليه الصلاة والسلام. তুমি সাউন্ড ফুল করো, এত পেট পন্ডিতি করতেছো কেন? সাউন্ড ফুল করো, আম্মা কথা বলতেছে তো কেন আমার মাইক্রোফোনের কাছে মুখ নিতে হবে কেন? তুমি দূর থেকে পুরো সাউন্ড ফুল দাও, তাহলে তো ক্যাপচার করবে।
একটু দূরে থেকে কোন
হ্যাঁ, তুমি সাউন্ড ফুল করো, সাউন্ড ফুল না করলে তো আমার মুখ কাছে নিতে হবে। ফুল করো। ব্যবসা করা শিখছো কেন? খেদমত করা শিখলে যে কোন সময় স্পিকার কাটে কি করে, ব্যবসা করতে গিয়ে তো লাভ লস হবেই। আর দিনের মাহফিলে আসছো, এখানে আল্লাহ পাক হেফাজত করবে, ওই ধরনের মন মানসিকতা রাখো না, হাতের মধ্যে রাখো কেন সবকিছু? আমি প্রধান বক্তা, আমার পর কি আর বক্তা আছে? তুমি কাকে বিট দিবা, কাকে সাউন্ড দিবা, তুমি কাকে সার্ভিসটা দিবা বলো?
মনিটরে একটু সাউন্ড কমাইছে স্যার,
ফুল দাও, দরকার হয় বক্স ঘুরাই দাও, যদি চেয়ারম্যান সাহেব বা মুরব্বীদের সমস্যা হয় ওইদিকে ঘুরাই দাও। যাক, আমরা অন্যরা কথা না বলি, যারা সার্ভিস দিচ্ছে তারাও চেষ্টা করে আন্তরিকভাবে সার্ভিস দেওয়ার জন্য। وقال النبي صلى الله عليه وسلم: من أحب لقاء الله أحب الله لقاءه، أو كما قال عليه الصلاة والسلام. وقال تعالى: يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
সকলে আমরা দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নবিয়িনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। কণ্ঠ খুলে সকলে মুহাব্বতের সাথে মধুর সুরে আওয়াজ করে বলুন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নবিয়িনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম ওয়া বারাকা ওয়া সাল্লাম তাসলিমান কাসীরান কাসীরা। বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। যাদের ভয় নত হয়, যাদের ভয় নত হয় থাকে তো সকল বেঈমান, সেই বীরেরা কইরে তোরা, সেই বীরেরা কইরে তোরা, ওরে কোথায় গেল সেই ঈমান। বালাগাল উলা বিকামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। জবান খুলে জিকির করুন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। সামনে যে ফাঁকা জায়গাগুলো আছে এবার একটু পূরণ করে বসে, এগিয়ে বসেন কষ্ট করে। লা ইলাহা
শহীদ ছাত্র কি ঠিক আছে? তুমি এখানে ছাত্র না?
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আগায় বসেন, আগায় বসেন, সামনের গ্যাপগুলি পূরণ করে বসেন। মাঝখানে ফাঁকা রাখলে ওখানে শয়তান বসবে। শয়তান কি আমাদের বন্ধুরা দুশ্মন? শয়তানকে আজকে কোরআনের মাহফিলে সুযোগ দিতে পারি? লা ইলাহা। ذکر حق آمد غیر حرام مرحبا آمد ইদলে নজর হারাম জঙ্গে দিন সাইকেল না পাক কুন সিনারাতি মোহাব্বত চাক কুন লা ইলাহা। ভলিউমটা ফুল করো, ভলিউমটা ফুল করো। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
لا إله إلا الله محمد رسول الله. صدق الله المولى العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين. والحمد لله رب العالمين. हम नाराए तकबीर से दुनिया को हिला दे, हम नाराए तकबीर से दुनिया को हिला दे, मिल्लत की हिफाजत के लिए जान लड़ा दे, मिल्लत की हिफाजत के लिए जान लड़ा दे। लंदन की हवा दिल में लगी, मदर पेदर भूल गई। लंदन की हवा दिल में लगी, मदर पेदर भूल गई। साया कुफर दिल में पड़ा, नूर खुदा भूल गई। साया कुफर दिल में पड़ा, नूर खुदा भूल गई। শুক্রিয়া আলহামদুলিল্লাহ। বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী জেলা দ্বীপ জেলা ভোলার বোরহানউদ্দিন উপজেলাধীন কুঞ্জেরহাট বাইতুল কোরআন বালক বালিকা মাদ্রাসা এর হিফজ মাদ্রাসার ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে আয়োজিত মহতি বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিল। মহতি মাহফিলের স্বনামধন্য প্রধান অতিথি, বিশিষ্ট সমাজ সেবক, ধর্ম অনুরাগী, আলেম ওলামাদের আস্থাভাজন ব্যক্তি, বিশিষ্ট সমাজ সেবক এবং বিশিষ্ট দানবীর জনাব আলহাজ আব্দুর রব কাজী দামাত বারকাতুহুম, সম্মানিত চেয়ারম্যান ৪ নং কাচিয়া ইউনিয়ন পরিষদ বোরহানউদ্দিন ভোলা। আজকের এই মহতি মাহফিলের সম্মানিত সভাপতি জনাব মেসবাউদ্দিন সম্রাট সাহেব, সম্মানিত সচিব ৫ নং শম্ভুপুর ইউনিয়ন পরিষদ তজুমুদ্দিন ভোলা, মহতী মাহফিলের বিশেষ অতিথি, আমন্ত্রিত অতিথিবৃন্দ মঞ্চে বসে রয়েছেন। দেশ এবং জাতির রাহবার, দেশ এবং জাতির মাথার মুকুট ওয়ারাসাতুল আম্বিয়া মুআজ্জাজ মুকাররম হযরত উলামা ইকরাম তালাবা আযম সম্মুখ পানে সমবেত, বহুদূর দূরান্ত থেকে আগত, এলাকার আশপাশ থেকে সমাগত আমার সর্বস্তরের দিন দরদি ইমানদার মধ্যে মুজাহিদ মোমেন মুসলমান ভাইরা, পর্দার অন্তরালে অবস্থানরতা সম্মানিতা শ্রদ্ধা আবেদা সালেহা যাকেরা মা ও বোনেরা, স্নেহের কচিকাচারা সমবয়সী যুবক তরুণ প্রিয় বন্ধুগণ, শুরুতেই মহান রব্বুল আলামিনের আলিশান দরবারে মুমিন হিসেবে কালিমাতের শুকর গুজার হচ্ছি যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে সুস্থ রেখে, ভালো রেখে, ঈমানের সাথে হায়াতে তৈয়বা দান করে আপনাদের প্রাণপ্রিয় দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান কুঞ্জেরহাট বাইতুল কোরআন বালক বালিকা মাদ্রাসা কর্তৃক আয়োজিত মহতী তাফসীরুল কোরআন মাহফিলে যে মহান রব্বুল আলামিন আমাদের সকলকে জুড়ে মিলে বসার তৌফিক দান করলেন, আমরা মুমিন হিসেবে আওয়াজকে উচ্চ করে উচ্চ কণ্ঠে সমবেত কণ্ঠে জিহ্বাকে নাড়িয়ে অন্তর অন্তরস্থল থেকে কালিমাতের শুকর আদায় করি, জবান খুলে ভক্তি ভরে মধুর সুরে এক আওয়াজে আমরা সকলে পড়ি আলহামদুলিল্লাহ। সর্বোপরি আজকের এই প্রোগ্রামে আপনারা সকলে আসতে পেরে খুশি না বেজার? একটু না বেশি? কেন বেশি হয়েছি আমরা? কেন বেশি হয়েছেন? আজকের এই প্রোগ্রামটি সম্পূর্ণ একটি আখিরাতমুখী প্রোগ্রাম, জান্নাতমুখী প্রোগ্রাম, আল্লাহ এবং তার রাসূলকে পাওয়ার পরিচয়ের প্রোগ্রাম, গুনাহ মাফের প্রোগ্রাম। তথা কোরআনের এই প্রোগ্রামে আমরা আসতে পেরে অত্যন্ত আনন্দিত এবং আমরা বিমোহিত। ভাইয়েরা আমার, মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যায় আমি সর্বস্তরের মুমিন মুসলমানদেরকে লক্ষ্য করে অনুরোধ করে বলবো, কাল বিলম্ব না করে যারা এখনো আসতে পারেননি খুব দ্রুত কোরআনের মাহফিলে চলে আসুন। বেশি রাত পর্যন্ত আলোচনা হবে না, মুখতাসার কিছু আলোচনা হবে। এরপরে দোয়ার মাধ্যমে আমরা সবাই বিদায়ের পর্বের দিকে চলে যাব। একে তো শারীরিকভাবে অসুস্থ, আবার আরেকদিকে আসতে অনেক দেরি হয়েছে। তো সংক্ষিপ্ত আকারে যদি কিছু আলোচনা করি, আপনাদেরকে প্রথমেই প্রশ্ন রাখি, আপনারা শুনবেন না ভাববেন? সবাই তো বলেন না। শুনবার মতো মন মানসিকতা আছে আপনাদের? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে দিনের খাঁটি দায়ী হযরত ওমর, ওসমান, আলী, হযরত আবু বকর, খালিদ বিন ওয়ালিদের মতো কবুল আর মঞ্জুর করে নিন। সকল বলুন আমিন।